তো যেই শিয়ারা গোটা পৃথিবীতে সুন্নি না থাকুক এরকম আঁকিদ্যালালন করে যারা হাজার হাজার আলেমদেরকে হত্যা করেছে যারা জেলখানার মধ্যে বছরের পরে বছর লক্ষ লক্ষ মানুষকে আবদ্ধ করে রেখেছে আপনারা ফেসবুকে ইন্টারনেটে অনেকে দেখেছেন কিছু মহিলার অবস্থা পাগলের মতো হয়ে গেছে ছত্রিশ বছর সাঁত্রিশ বছর সূর্যের আলো দেখে নাই আজকে তাকায় আছে যেন অন্য কোনো অঞ্চলের প্রাণীর মতো অপলোভ দৃষ্টিতে তাকিয়ে আছে একটা চিন্তা করেন তো পঁয়ত্রিশটা বছর যদি একটা ঘরের মধ্যে আপনাকে আবদ্ধ করা হয় যেখানে আপনি সূর্যের আলো দেখতে পারেন না সুন্নি মুসলিমদেরকে যারা হক কথা বলেছে আল্লাহর জমিনে আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠার জন্য যারা চেষ্টা চলেছে এরকম হাজার হাজার আলেমকে গুম করে এরা গুলি করে ব্রাশ ফায়ার করে মেরে ফেলেছে বস্তার মধ্যে ভরে হাত পা বেঁধে সাগরের মধ্যে ফেলে দিয়েছে এরকম হাজার হাজার ঘটনা ঘটেছে সেখান থেকে আজকে মুসলমানরা সিরিয়া বিজয় করেছে আলহামদুলিল্লাহ বলে এখন আপনি বলবেন যে এটা কি মুসলমানদের বিজয় নয় কে বিজয় করেছে বিজয় আল্লাহ দান করেছেন বিজয় আল্লাহ সোহানুবুয়া তারা দান করেছেন কিন্তু যার নেতৃত্বে এই বিজয়টা তিনি কিন্তু হজরত উমর ফারুক রাজি আল্লাহ তালহর বংশের লোক ছিলেন সোহান আল্লাহ বলেন আল্লাহ রসুল সাল্লাহ আসাল্লাম এই উম্মতকে যতদিন পর্যন্ত উম্মতের মধ্যে মুজাহিদ রাখবেন ততদিন পর্যন্ত উম্মত সময় খারাপ আসবে কিন্তু যখন জেগে উঠবে তখন বাতের লেজ গোটায় পালাবে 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 ঠেকেরা বে এই জাল জুল আনি যার নেতৃত্বে এই স্বামের বিজয় হল তার জন্ম কিন্তু রিয়াদে সৌদি আরবে এই ভদ্রলোককে আমেরিকাও কিন্তু অ্যারেস্ট করেছিল তার মাথার মূল্য কয়েক লক্ষ ডলার নির্ধারণ করা হয়েছে পাঁচ বছর আবদ্ধ করে রাখা হয়েছিল গৃহযুদ্ধের সময় তাকে মুক্তি দেওয়া হয় মুক্তির পরে আবার দেখেন সে সঙ্গবদ্ধ হয় এবং তার মুজাহিদদেরকে নিয়ে এ বাসার আলাসাদের বিরুদ্ধে আমাদের সৈরাশাসকের বিরুদ্ধে আমার যুবকরা যেভাবে জেগেছিল ওই দেশের সুন্নি মুজাহিদরা সেভাবে জেগেছিল বা তখনই পালায় যখন হত উদ্ভাসিত হয় হদ যখন গর্জে ওঠে তো জালেম কখনো স্থায়ী হবে না জুলুমের শেষ পরিণতি হবে কি ধ্বংস হবে জালেম মাজলুমের পক্ষে আল্লাহ সুফার তারা আছেন প্রত্যেকটা জালেমের একটা থিওরি আছে কিন্তু কি থিওরি জানেন যে যদি দেশটাকে এই জালেমের পক্ষে টিকিয়ে রাখতে হয় তাহলে ওই দেশের কোরআনওয়ালাদেরকে আল্লাহওয়ালাদেরকে আলেমদের কণ্ঠকে আগে রোধ করতে হবে কারণ যদি এই কোরআন ওলাদের কণ্ঠকে বন্ধ না করা যায় তাহলে জালেমের মসনদ কিন্তু চুরমার হয়ে যাবে চুরমার হয়ে যাবে টেকেডা এই জন্য মাহফিলগুলোতে সেত পেরে উঠে কিছু লোক দেখবেন কবু যে রাজনীতির আলাপ করেন না কথা বলেন না কেন কেন আলাপ করলেই নিজের লুঙ্গিতে আগুন জ্বলে যায় বুঝতে পারছেন এই সিরিয়াতে বাসার আল আসাদ সেম গাজি করেছে হাজার হাজার আলমকে হত্যা করেছে অথচ এই শাম হচ্ছে কার দেশ বড় বড় আলেমদের দেশ ইমামে আজম আবু হানিফা রহমার স্মৃতি জড়িয়ে আছে এই সামনে দানসকে কত বড় বড় যে সাহাবী এখানে সাহিত আছে এই সাহাবিদের কবরগুলোকে চুরমার করে ফেলেছে এই সাহাবিদের স্মৃতিগুলোকে চুরমার করে ফেলেছে জানেন আসসালামু আলাইকুম